রবিবার বেলঘরিয়া উমেশ মুখার্জি রোডে অনুরাধা অ্যাপার্টমেন্টে স্টুডিও ব্লিসের কর্ণধার সোমনাথ চক্রবর্তীর তত্ত্বাবধানে ক্রিয়েটিভ ডায়নামিক ট্যালেন্টস দু হাজার চব্বিশ শারদীয়া দুর্গোৎসবে ব্যানার ফটোশ্যুটের শুভ সূচনা হয়ে গেল। ক্রিয়েটিভ ডায়নামিক ট্যালেন্টস শারদীয়া দু হাজার চব্বিশের প্রধান উদ্যোক্তা অভিলাষা রায়, সাগ্নিক চ্যাটার্জি, ডিজাইনার অনির্বাণ দত্ত মজুমদার, এছাড়া শারদীয়ার ফটোশ্যুটের মডেল দোলন, মানসী, এশা, প্রিয়াঙ্কা, তমাল, তিস্তান, সোনালি, আয়ুষ্মান, সৈকত এবং এদের মেকআপ দিয়ে ফুটিয়ে তুলে ধরেছিলেন সুপ্রভা দাস বৈদ্য এবং মিতা দাস।
আমার নাম অভিলাষা রয়। আমার সাথে আমার ক্রিয়েটিভ ডাইনামিক ট্যালেন্টের আজকে প্রথম শারদীয়ার ব্যানার শ্যুট। তো আমার সাথে এখন রয়েছে তমাল, তো ওনার থেকে জেনে নিন যে কেমন লাগছে আজকে শ্যুটটা করে।
আমি অভিলাষাদির সাথে ফার্স্ট টাইম কাজ করছি। এখানে আমার এসে খুব ভালো লেগেছে। আমাকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে অরিন্দম দা। অরিন্দম দাকে অসংখ্য ধন্যবাদ, সাথে অভিলাষাদিকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে অভিলাষাদির সাথে আরও কাজ করতে চাই, আরও একসাথে পথ চলতে চাই। Thank you.
Hello, আমি দোলন। আমি অভিলাষাদির কাছেই প্রথম কাজ করছি। আগে আমি অনেক কাজ করেছি, কিন্তু দিদির সাথেই প্রথমবার কাজ। তো আমার কাজ খুব ভালো লাগছে দিদির সাথে কাজ করে। অনির্বাণদার ডিজাইনার শাড়ি আমি ক্যারি করেছি, আর মিতাদি আমাকে মেকআপ লুকটা দিয়েছেন। তো আমার ভালো লাগছে। আমি চাইবো এই ক্রিয়েটিভ ডাইনামিক ট্যালেন্টে আরও আরও উন্নত হোক, আরও এগিয়ে চলুক। আমরা সাথে আছি, সাথে থাকবো, আর আপনারাও পাশে থাকবেন। নমস্কার।
পুজোর কিছু বার্তা দেবেন পুজোতে? শারদীয়া
পুজোতে এই মুহূর্তে শারদীয়ার বার্তা কী দেবো বলুন, যা চলছে এই প্যান্ডামিক সিচুয়েশানে, কিন্তু তবুও নিজেদেরকে এই দুঃখের মধ্যেও ভালো থাকতে হবে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোটা এনজয় করুন, এটুকুই।
আমার সাথে রয়েছে এখন সোমনাথ চক্রবর্তী, যাকে ছাড়া শ্যুটটাই অসম্পূর্ণ হয়ে যেত। তিনি লাস্ট মোমেন্টে আমাকে হেল্প করেছেন। তো জেনে নিন ওনার কেমন লাগছে আজকে।
আহ, অভিলাষার সাথে অ- অনেকদিন আগে থেকেই আলাপ। প্রথম কা- কাজ এটা আমার। আহ, তো ছবিগুলো তুলছি আমি, তো হোপফুলি দেখি ছবিগুলো ছবি ছবিগুলো হয়তো ভালো বেরোবে। আপ- আপাতত একজনের শ্যুটই হয়েছে, শ্যুট কন্টিনিউ চলছে, ঠিক আছে। হোপ হোপফুলি কাজটা ভালো বেরোবে।
কোনো বার্তা দেবেন শারদীয়া পুজো?
আহ, না ঠিক আছে, বার্তা আহ, বার্তার কী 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 দেবো, সবার ভালো কাটুক পুজো, ভালোই ভালো কাটুক সবার, আরও এগিয়ে যাক সবাই জীবনে, ব্যাস।
আমার সাথে এই মুহূর্তে রয়েছে মানসি, তো ও আমাদের মেন দুর্গা সাজছে, তো কেমন লাগছে ওর জেনে নাও।
সতেরো কোটি টাকার সমিতি।
আহ, নমস্কার, আমার নাম মানসী। আর দিদির সাথে ফার্স্ট টাইম কাজ করছি, খুবই ভালো লাগছে। সেটে এসে ড্রেস পরে একদম নিজেকে একটু আলাদাই ফিল হচ্ছে। সো আমি চাইছি দিদির সাথে আরও আগামী দিনে কাজ করব। Thank you.
পুজো কোনো
বলতে চাই সবাই সুস্থভাবে ভালোভাবে কাটাতে, কারণ পরিস্থিতি এখন খুবই খারাপ চারদিকে। তাও বা সব কিছু ভুলে এগিয়ে যেতে গিয়ে তোমরা এনজয় করো। পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা।
কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।